এই দেখো এই হ্যাংলা গুলো তাকায় রয়েছে, এই যে বড় হ্যাংলা কেকটা খাবে বলে আস্তে আস্তে।
করো ওইটা ভিডিও হচ্ছে, করো তুমি করো করো, কিছু করতে হবে না, তুমি শুধু ধরে থাকো, ফোন ধরে থাকো শুধু।
ওকে কেন ভিডিওটা করো না, অন করা আছে।
না ধরে থাকো, তুমি ধরে থাকো।
বলছে বাচ্চা মেয়েকে শিখিয়ে দিচ্ছে বাবা মা।
ঠিক আছে বন্ধ করে দে।
এই আমি করে দিয়েছি।
অ্যানিভার্সারি হবে
ধরে থাক, ধরে থাক, ধরে বন্ধ না, বন্ধ না, ধরে থাকো, এম ধরে থাকো এটা।
এই তো love anniversary.
হ্যাঁ মামার এক্সপিরিয়েন্স আছে ভালো।
ম্যারেজ অ্যানিভার্সারি শুনেছি এত জন্ম এত। ও কাকা তোমাদের হয়েছিল কাকা একবারও love anniversary? ভালোবাসার দিবস
আমাদের ওইটা প্রথম দিন হয়েছে, সেদিনই শেষ হয়ে গেছে।
না, ভালোবাসা বিবাহ বার্ষিকী আর ভালোবাসা বার্ষিকী হবে।
কেকের ভিতরে 7 পাক। What the hell? কেকের ভিতরে না এটা ছাপড়ি ভিডিও হয়ে গেল।
লুকাই রাখিছি আমি, এদিক ঘুরে রয়েছি আর ভিডিও
লোকে ঠিক পাচ্ছে না।
ফাঁকে। আর তুমি যে হ্যাংলার মতন তাকায় রয়েছো কাকা। গাইস আমরা কিন্তু হ্যাংলা, আমরা কেক খাবো বলে তাকায় রয়েছে। এই দেখো, এই দেখো একটা ছাপড়ি, এই যে একটা ছাপড়ি, ওই এই যে ছাপড়ি, ছাপড়া, এটা ছাপড়া, এটা ছাপড়ি, এই যে
এদিকে দিছে দেড় পাক, এদিকে দিছে দেড় পাক।
আমাদের একটু দে, আমরা নেমন্তন্ন না আমরা। আমার মেয়েটা খিদে পাইছে। দেবো মা, ওই কি বলে ভুট্টা দেবো, ভুট্টা।
ভুট্টা।
তাহলে একটা নাচ দেখাও।
এখন কেন?
এখন আর দেবে তোমার ফোন আছে কই না।
ওরে করেনি, আমি ফোন দেখছি করেনি।
গাইস এই ছাপড়িগুলো কেক খাবে বলে দাঁড়িয়েছে। এই যে বড় ছাপড়ি, ছোট ছাপড়ি, এই যে মাঝারি ছাপড়ি, আর এটা সব থেকে ছোট। আর আমি তো কেকটা খাবো না, আমি ভিডিও করছি শুধু। আর এটা বড় ছাপড়া, এই যে হ্যাংলা। মা আমরা চিনি না জানি না, ভিডিও করে
সামনে গিয়ে করে নাও, যাও।
না।
তারা দুজনে মাঝখানে ওই যে ওইটা।
না না, এটা তো পাবলিক। হ্যাঁ, এটা পাবলিক, পাবলিক তো public places করছে, পাবলিক না।
বলো পাইচু করে দিয়েছি।
হ্যাঁ
ও কাকু একটু সত্যি বলো না, ওদেরকে দেখতে তো পাচ্ছি রে।
কি বল যা,
ও দাদা একটু সরো না, ভিডিও করছি দেখতে।
আমরা একটু দেখি, আবার দেখানোর জন্য তো আমরা কাটতেছি, আমরা একটু দেখি।
তারপরে আমাদের কেক দিতে চলে আসলি, খেয়ে নেবে আমার কাকা। বলো
এই গানটা চালা।
গান চালা।
ও কাকা তুমি একটু নাচো না কাকা। ও কাকা, ও ছাপড়া কাকা একটু নাচো না। এরা বেশি হাসা যাচ্ছে। ডান্সের টিচার।
এই যে এই যে
রেশমা কাটবে, সেই সময় ওদের দিকে ফোনটা ঘুরাবো, তার আগে আর ঘুরাবো না। আর এই যে ক্ষুধার্ত তুই প্রাণী।
গুড।
হ্যাঁ, কি বলছো, কি বলছো?
ওই দেখো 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 দেখো,
ছাপড়ি, ছাপড়ি বলছো।
ওই যে ওই যে ওইদিকে হ্যাপি বার্থডে টু
ওই যে দেখ, ওইদিকে কর।
হ্যাঁ, খাবার
এবার তিনজনের, একজনের বার্থডে, একজনের
love anniversary আর দুজনের love anniversary.
একটু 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 ঘোরো, একটু ঘুরে দেখি। দেখো এটা দেখো পুরো জামা বড় হয়ে গেছে।
ও একটু করো তো লবিস্টার মতন, লবিস্টার বার্থডে তো।
কে এটা হাত দাও একটু।
বার্থডে কি হইলো ব্যাপারটা?
হ্যাঁ কি হইলো?
গোলটা কি আমরা খেয়ে নিলাম?
সবাই রয়েছে না, অনেক লোক রয়েছে না। এরা আমরা এপ্রিল ফুলের জন্ম ফুল করছি।
চলো চলো।
চলো টাটা, টাটা দিয়ে দাও। এই টাটা দাও কাকা। ও তোদের একটু টাটা দিয়ে দাও ছাপড়িরা, টাটা দিয়ে দাও। এই টাটা দাও ছাপড়া।